আপনার কি পিরিয়ড মিস হয়েছে? তাহলে বাড়িতে প্রেগনেন্সি টেস্ট কীভাবে করবেন? আমরা ইউজুয়ালি দোকান থেকে যে প্রেগনেন্সি কিট পাওয়া যায়, সেই প্রেগনেন্সি কিট দিয়ে আমরা প্রেগনেন্সি টেস্ট করি। সো প্রেগনেন্সি টেস্ট যখন আমরা করি তখন কী কী আমাদের ভাবতে হবে? ইউজুয়ালি প্রেগনেন্সি টেস্ট কখন পজিটিভ আসবে? যদি আপনার পিরিয়ড মিস হওয়ার আপনি 2-3 দিন পরে করেন, তাহলে কিন্তু আপনার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসে। ইউজুয়ালি সেন্সিটিভিটি দেখা যায় 97 to 99% ক্ষেত্রে পজিটিভ আসে। অনেক সময় পেশেন্ট অধৈর্য হয়ে গিয়ে প্রেগনেন্সি টেস্ট আগে করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু ফলস নেগেটিভ রেজাল্ট আসতে পারে অথবা নেগেটিভও আসতে পারে। অতএব নেগেটিভ আসলে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। অতএব আপনাকে দেখতে হবে কি, আপনাকে ইউজুয়ালি প্রেগনেন্সি পিরিয়ডটা মিস করার 2 থেকে 3 দিন পরে আপনি প্রেগনেন্সি টেস্ট করুন এবং সকালের যে স্পেসিমেন ইউরিনটা ওটা নিয়ে টেস্ট করুন। তাতে কনসেন্ট্রেটেড এইচসিজি অনেক বেশি থাকে, তাতে প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হওয়ার অনেক বেশি চান্স থাকবে। এবং আপনাকে ভালো করে ইনস্ট্রাকশনটা পড়তে হবে, এখানে কী লেখা আছে ইনস্ট্রাকশনটা ভালো করে পড়ে তারপরে আপনাকে প্রেগনেন্সি টেস্ট করাতে হবে। তাহলে কিন্তু প্রেগনেন্সি টেস্টে ফলস পজিটিভ বা ফলস নেগেটিভ হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। অনেক সময় বিভিন্ন টাইপের কিটে বিভিন্ন টাইপের রেজাল্ট আসে, সেটা আলাদা ব্যাপার। অতএব আপনি যদি প্রেগনেন্সি টেস্ট করেন বাড়িতে, তাহলে আপনাকে যেগুলো বললাম এগুলো ফলো করলে আপনার কিন্তু প্রেগনেন্সি টেস্ট পাই। ইউজুয়ালি যেটা দেখা যায়, এই কিটে যদি এখানে এই জায়গায় একটা ইউরিন ফেল দিতে হয়, ইউরিন দিলে যদি দেখা যায় একটা দাগ আসে, তাহলে জানতে হবে একটা পিঙ্ক কালারের দাগ এসেছে, তার মানে প্রেগনেন্সি টেস্ট আপনার নেই, প্রেগনেন্সি নেগেটিভ আছে। যদি দুটো দাগ আসে তাহলে বুঝতে হবে আপনার প্রেগনেন্সি পজিটিভ আছে। সেক্ষেত্রে আমরা কনফার্ম করার জন্য ইউজুয়ালি সিরাম বিটা এইচসিজি বলে একটা টেস্ট করি ব্লাডের, সেই টেস্টটা করলে আপনি কনফার্ম হতে পারবেন আপনি প্রেগনেন্ট কিনা।